আমার জন্য আলফাই লাকি, আমার জন্য শিহাব ভাই লাকি, আমার জন্য নিশো ভাই লাকি, আমার জন্য চরকি লাকি, এই পুরো প্রোডাকশন আমার জন্য লাকি, আমার প্রথম ছবির পরিচালক আমার জন্য লাকি এবং এসভিএফ আমার জন্য লাকি।
এবং রায়হান রাফিও লাকি,
আমার জন্য আমি যে মানে ব্যাক টু ব্যাক যে ছবি এসছে আমার, সেই ছবিতে যারা যারা আছেন সবাই আমার জন্য লাকি।
এবং তমা মির্জার জন্য তমা মির্জাও লাকি।
দেখুক তারা, তারা তাদের মতামত দিক। এবং এখন না পুরো সময়টা আমি দাগির নিশান নিয়েই ভাবছি।
মানে
সুরঙ্গর মাসুদ ডিফারেন্ট, ওই সময় সুরঙ্গর মাসুদকে একভাবে দেখা, এখন দাগির নিশান নিয়ে সবাই কথা বলছে, তো দাগির নিশান নিয়েই থাকি আমরা।
মানে উনি হচ্ছে আমার মনে হয় যে তোমার যে শুটিং এর সময় যে এক্সপেরিয়েন্স সেটার কথা জিজ্ঞেস করছে।
এটা
আপনি শুটিং এর এক্সপেরিয়েন্স জানতে চাচ্ছেন?
হ্যাঁ, বিধ্বংসী মানে বুঝি নাই আমি, মেক সেন্স করে নাই
মানে কোন হিসাবে? আরেকটু ডিটেল বলেন,
দেখেছি তো, যেমন আপনাদের রোমান্টিক সিন দেখেছি সুরঙ্গে, এখানেও দেখেছি, ওখানেও লাস্ট সিন আমরা দেখেছি। আসলে
মানে ওনার প্রশ্নটা আমার ধারণা, তুমি কি মাসুদকে বেশি ভালোবাসো না নিশানকে বেশি ভালোবাসো?
কে বেশি।
আমার মনে প্রশ্ন এটা।
সহজ সহজ করে বলে আমিও সহজ করে বলে দিব।
না তুমি বলো, তখন বাসতাম, এখন বাসি নিশানকে,
সে দুইটাকেই ভালোবাসে।
না হ্যাঁ, মানে তখন তো মাসুদকে বাসতো ময়না, এখন জেরিন তো নিশানকেই ভালোবাসে, বা যেটাই সেটা আসলে ছবি দেখলে বোঝা যাবে।
তাহলে তো হয়ে গেল।
মাসুদ কি নিশান হয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
মাসুদরা কখনো ভালো হয় না, এবং ময়নারাও কখনো ভালো হয় না। আসলে গল্প ওরকম হতে হয়, গল্পের সাথে চরিত্র হতে হয়, এবং চরিত্রটা সুন্দর করে আসলে ক্যামেরার সামনে যদি সেটা ফুটিয়ে তুলতে হয়, সেখানে একজন দক্ষ পরিচালক, একজন অভিভাবকের প্রয়োজন হয়। তো আমার জায়গাতে আমি বারবারই একটা কথা বলছি যে জেরিন হয়ে ওঠাতে যতটুকু আমার পরিশ্রম ছিল, ঠিক ততটুকু শিহাব ভাইয়ের পরিশ্রম ছিল। আমার এখনো মনে আছে আমি প্রথম দিনই বকা খেয়েছিলাম যেদিন আমি রিহার্সেলে গিয়েছিলাম, এবং টানা এক মাস রিহার্সেল হয়েছে। আমি আমার লাইফে কোনো ছবির জন্য মনে হয় এত এত প্রিপারেশন নিইনি, না রিহার্সেল টুকটাক হয়েছে হয়তো শুটিং এ যাওয়ার আগে কিছুদিন ওই ক্যারেক্টার নিয়ে চিন্তা করা, ওই ক্যারেক্টারের গেট আপে এসে কথা বলা, ইভেন হ্যাঁ সুরঙ্গের সময় হয়েছে, কিন্তু টানা এক মাস টাইম ধরা ছিল যে একদম 2টার মধ্যে চলে যেতে হবে, 2টা থেকে 9টা পর্যন্ত রিহার্সাল হবে।
রিহার্সাল করেনি।
তো এরকম ভাবে প্রস্তুতি আমার লাইফে আমার আগে কোনো কন্টেন্টে নেওয়া হয়নি। এবং আমি মনে হয় শুটিং এ যে আর বকা খাইনি, যা বকা আমি এক মাসে প্রতিদিন। এবং অনেক জেরিন চরিত্র নিয়ে এমনও কথা হয়েছে, জেরিন কে, জেরিন কিভাবে বেড়ে উঠেছে, জেরিন কিভাবে কথা বলবে, জেরিনের যেগুলো অনেক কিছু তো একটা গল্প যখন বলা হয় অনেক কিছু তো আসলে অনেক ডিটেইলিং এ দেখানো হয় না, কারণ এত বড় গল্প আমরা একটা এত বড় একটা জীবনের গল্প দেখাই মাত্র 2.5 ঘন্টায়, আমাদের জীবন তো কত লম্বা, তো মাত্র 2.5 ঘন্টার মধ্যে জীবনের গল্প দেখানো হচ্ছে। তো অনেক কিছু হয়তো দেখা যায় যে আমরা পেছনের অনেক কথা অত দেখাই না, তো সেই পেছনের কথাগুলো বারবার আমাকে রিকল করিয়েছে শিহাব ভাই, বারবার বলেছে এইভাবে ভাবো, এইভাবে চিন্তা করো, এই প্রশ্নের উত্তর দাও। এবং অনেক সময় এরকম হয়েছে আমি একভাবে ভাবছি, শিহাব ভাই একভাবে, শিহাব ভাই বলছে তুমি এটা কেন ভাবছো আমাকে বলো। আমি বলছি, ভাই আমি এই কারণে ভাবছি।
তো এই যে একজন শিক্ষক, একজন অভিভাবক, একজন পরিপক্ক পরিচালক, এটা না খুব জরুরি। হয়তো এটার কারণে জেরিনকে অন্য সব কাজের থেকে আলাদা লেগেছে এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, বাকিটা তো দর্শক।